মানুষের নৈতিকতা কতটা অবক্ষয় হলে মসজিদের পবিত্রতা নষ্ট করে চুরি করতে পারে। যেখানে নামাজ পড়া হয়, আল্লাহর নাম উচ্চারিত হয়, সেই ঘরেও যদি চোর হানা দেয় তাহলে আর কোন জায়গা নিরাপদ? ঝিনাইদহের শৈলকুপা পৌরসভার মতনেজা কেন্দ্রীয় জামে মসজিদ ও দিগনগর ইউনিয়নের বাকাই সিদ্দি মাদ্রাসা মসজিদে একই দিনে চুরির ঘটনা ঘটেছে। চুরির ঘটনায় মতনেজা কেন্দ্রীয় জামে মসজিদের সভাপতি মোহাম্মদ আলী জানান, প্রতিদিনের মতোই ফজরের নামাজের পর মসজিদের লোহার গেট খোলা রাখা হয়, যাতে মুসল্লিরা সহজে যাতায়াত করতে পারেন। কিন্তু জহর নামাজের কিছুক্ষণ আগে কয়েকজন মুসল্লি মসজিদে প্রবেশ করে চরম বিস্ময়ে দেখতে পান স্টিলের আলমারির তালা ভাঙা, ভেতরে নগদ অর্থ উধাও, গুরুত্বপূর্ণ ব্যাংক সংক্রান্ত কাগজপত্র ছড়ানো ছিটানো, আর মাইক সেটের কোনো হদিস নেই। দ্রুত বিষয়টি জানাজানি হলে আশপাশে ছড়িয়ে পড়ে চাঞ্চল্য। ধর্মপ্রাণ এলাকাবাসীর মাঝে দেখা দেয় তীব্র ক্ষোভ ও হতাশা। এ ঘটনায় আনুমানিক ১ লাখ টাকার মতো ক্ষতি হয়েছে বলে জানিয়েছে মসজিদ কর্তৃপক্ষ।
10টার থেকে 12টার ভিতরে এরকম ঘটনা ঘটে যায়। 12টার আগ দিয়ে, 12টার পরে মুরব্বীরা এসে দেখে যে মসজিদের এই অবস্থা। আমাকে ফোন করা হয়, আমি ইমাম সাহেব ফোন করে এসে দেখে যে মসজিদের সমস্ত কিছু সর্বনাশ। আমি এসে দেখি যে সেট কাটিয়ে নিয়ে গেছে এবং আমার আলমারি ছিল স্টিলের, আলমারিটা ভাঙা হয় এবং আলমারির ভিতরে 4টে ড্রয়ার রয়েছে। 4টে ড্রয়ারে যে সমস্ত টাকা পয়সা ছিল, ক্যাশিয়ার সাহেবের কিছু টাকা পয়সা জমা ছিল ওখানে, আমার পার্সোনাল মানে ব্যক্তিগত অনেক টাকা মানুষ অনুদান দেয়, সেগুলো এক এক ড্রয়ারে জমা থাকে। তো 3-4টে ড্রয়ারই ভাঙা, সে আরও কিছু পয়সা কড়ি ওখানে পড়ে পড়েও থাকে। আমরা এসে এইগুলো দেখতে পাই। তা আনুমানিক 1 লক্ষ টাকার কম বেশি এরকম হতে পারে।
অপরদিকে দিগনগর ইউনিয়নের বাকাই সিদ্দি মাদ্রাসা মসজিদ থেকেও একই কায়দায় মাইক সেট চুরি হয়েছে, পাশেই যেখানে পবিত্র কোরআন শরীফ সংরক্ষিত ছিল। বিষয়টি জানাজানি হলে পুরো এলাকায় তীব্র প্রতিক্রিয়া দেখা দেয়।
ফজরের নামাজের পরে মসজিদের দরজা সাধারণত খোলা থাকে। জোহরের আজান পর্যন্ত এই মাঝবর্তী সময়টা নিরিবিলি ছিল এলাকাটা, এবং মুয়াজ্জিন ফজরের আজান যখন দিয়েছে তখন সেট ছিল এখানে, পরবর্তী সময় সেট ছিল। ও যখন জোহরের আজান দেওয়ার জন্য আসছে, এসে দেখে যে সেট নাই। তো আমি ক্যাম্পাস থেকে ফিরে আসলাম নামাজের আগে। আসার পর সে আমারে বলছে, ভাই যে সেট তো পাচ্ছি না, সেট চুরি হয়ে গেছে। তো আমি বিশ্বাস করতে পারতেছি না যে আসলে চুরি হতে পারে এরকম একটা জায়গা এবং ধর্মীয় প্রতিষ্ঠান থেকে যে একটি মসজিদের সেট চুরি হয়ে যাবে, এটা আসলে কল্পনাতীত। চোরে না শোনে ধর্মের কথা, এরকম একটা বিষয় আর কি। হ্যাঁ, এটা আসলে খুবই দুঃখজনক আমাদের জন্য। আমরা প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করছি, ওনারা যেন যথাযথ পদক্ষেপ নেন এবং ধর্মীয় প্রতিষ্ঠানগুলো যাতে সংরক্ষিত থাকে এই সমস্ত বিষয়গুলো, সেই বিষয়ে যেন তারা নজরদারি রাখেন।
শৈলকুপা থানার অফিসার ইনচার্জ মাসুম খান বলেন, একযোগে দুটি মসজিদে চুরির ঘটনা দুঃখজনক। লিখিত অভিযোগ পেলে তদন্ত সাপেক্ষে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে।